হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে গেমি মাইনিংয়ের নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, ফাইনালি গেম প্রজেক্ট আসতে যাচ্ছে টন ব্লক চেইনে এবং আপনারা অনেকেই জানেন না যে গেম প্রজেক্ট কিন্তু একটা বিগ প্রজেক্ট হতে যাচ্ছে। গেম প্রজেক্টের ব্যাকিংয়ে আছে বাইন্যান্স ল্যাব, তার মানে হচ্ছে বাইন্যান্স ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে থাকবে কিভাবে আপনি আপনার মাইনিংটা আনলক করবেন। প্রথমত আমরা যে টোকেনটা এখান থেকে মাইন করেছি, I mean যে পয়েন্ট, সেটা কিন্তু এখান থেকে আমরা এখন টোকেনে মাইনিং করতে পারবো এবং সেই মাইনিং করার জন্য আমাদেরকে এখানে আনলক করতে হবে একটা কোডের মাধ্যমে। তো আপনারা অনেকেই কিন্তু এই কোডটা পাচ্ছেন না এবং যার ফলে আপনারা কিন্তু এখানে মাইনিংটা স্টার্ট করতে পারতেছেন না, I mean restart. তো সেক্ষেত্রে সেই প্রসেস দেখাবো এবং টন ব্লক চেইন ফাইনালি ভেরিফাই করেছে গেমিং প্রজেক্ট এই গেমি মাইনিংকে। সেক্ষেত্রে এই গেম প্রজেক্ট টন ব্লক চেইনের লিস্ট হতে যাচ্ছে খুব শীঘ্রই। A to Z details থাকবে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, আমরা যে আগে পয়েন্টটা মাইনিং করেছি সেই পয়েন্টটা কিন্তু এখানে দেখাচ্ছে ব্যালেন্স 0। সেক্ষেত্রে এই পয়েন্টটা কোথায় গেল এইটা কিন্তু আপনারা অনেকে খুঁজে পাচ্ছেন না, আমাকে পার্সোনালি ইনবক্স করতেছেন। তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পারতেছেন ওয়ার্ড্রোব নামের একটা অপশন রয়েছে এবং এই অপশনে ক্লিক করার পর আপনি আপনার সমস্ত ব্যালেন্সগুলো এখানে দেখতে পারবেন এবং নিচের দিকে রয়েছে what a plan, তাদের কি প্ল্যান রয়েছে সেগুলো কিন্তু এখানে তারা প্রোভাইড করতেছে। এখন আমরা যদি এখান থেকে মাইন সেকশনে ক্লিক করি, এই যে মাইন, এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে আমাদের মাইনিংটা রেজিস্টার্ট করার জন্য আনলক অ্যান্ড জয়েন নামের একটা বাটন দেওয়া হয়েছে, জাস্ট এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এরপরে এখানে আমরা দেখতে পারতেছি আমাদেরকে একটা কোড দিতে বলা হচ্ছে, এই কোডটা আপনারা কোথায় পাবেন? তো দেখেন এই কোডটা কোথায় পাবেন সেটা বলে দিচ্ছি। তার আগে বলে দেই, আপনি যদি এখনও পর্যন্ত এই প্রজেক্টটাকে মিস করে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং সেখানে একটা পোস্ট দেখতে পারবেন, যেই পোস্টের মধ্যে থাকবে রেজিস্ট্রেশন লিঙ্ক। তো সিম্পলি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই পোস্টটা দেখতে পারবেন এবং নিচের দিকে রয়েছে জয়েন লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আপনি কি করবেন, এখানে জয়েন হয়ে নেবেন। তো ফ্রেন্ডস, এখানেই দেখতে পারবেন উপরে ইউজ পাসওয়ার্ড নামের একটা অপশন রয়েছে এবং এখানে একটা পাসওয়ার্ড দেওয়া রয়েছে, এই পাসওয়ার্ডটাকে আপনি কপি করে নেবেন। আপনি কপি করার পর চলে আসবেন আপনার যে টেলিগ্রাম বোট আছে গেমি, এখানে আসার পর আপনি আনলক অ্যান্ড জয়েন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর ওই পাসওয়ার্ডটা জাস্ট এখানে পেস্ট করে নিচের দিকে আনলক অ্যান্ড মাইনে ক্লিক করবেন। দেখতে পারবেন যে ইনস্ট্যান্ট আপনার মাইনিংটা কিন্তু আনলক হয়ে যাবে এবং এখানে মাইনিংটা চলতে থাকবে। তো ফ্রেন্ডস, আপনারা এখানে মাইনিংটা করবেন। এরপর আপনার মাইনিং স্পিড বাড়ানোর জন্য এখানে দেখতে পারতেছেন যে আমার 140টা টিকিট আছে, এই টিকিটটা আপনার প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনি এই টিকিটটা পাবেন রেফার করার মাধ্যমে। ইতিমধ্যে এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এখন কথা হচ্ছে, সত্যি কি এই প্রজেক্টটা বাইন্যান্স ল্যাব সাপোর্ট করেছে বা এই প্রজেক্ট থেকে আমরা ইনকাম কি সত্যি পাবো? কারণ অনেকেই কিন্তু বলতেছে যে এই প্রজেক্টটা স্ক্যাম, সেক্ষেত্রে এই প্রজেক্ট থেকে আমরা ইনকাম পাবো কিনা। তো দেখেন, যারা স্ক্যাম বলতেছে তাদের স্বভাবই এরকম, যে কোনো প্রজেক্ট দেখলেই স্ক্যাম বলা বা একটা প্রজেক্ট একটু যে সামনের দিকে যাবে সেই প্রজেক্টটাকে পিছিয়ে ফেলার ধান্দাই হচ্ছে এটা, ঠিক আছে? যারা স্ক্যাম স্ক্যাম বলে ঘোরে ওরা কিন্তু আসলে নিজেরাই স্ক্যাম করে মানুষের সাথে, সেক্ষেত্রে কিন্তু ওরা কোথাও থেকে প্রফিট করতে পারে না, বাট যারা প্রফিট করবে তাদেরও একটা হতাশা বা হয়রানির মধ্যে ফেলে দেয়। তো সেক্ষেত্রে বলবো যে কোনো রকম ফেক নিউজে কান দিবেন না, জাস্ট ফ্রিতে কাজ করার মতো প্রজেক্ট যেগুলো আমি আপনাদের মাঝে প্রোভাইড করে থাকি। এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট প্রজেক্ট আমি কিন্তু আপনাদের মাঝে প্রোভাইড করি না। তো আপনারা জাস্ট এগুলোতে জয়েন হবেন, কাজ করবেন, আপনাদের কোনো রকম প্রবলেম নেই, কারণ এই প্রজেক্টগুলো আমরা রিসার্চ করেই আপনাদের মাঝে দেই। যেগুলো স্ক্যাম প্রজেক্ট, যেগুলো আপনার মোবাইল হ্যাক করতে পারে, আপনাকে স্ক্যাম করতে পারে, সেই সমস্ত প্রজেক্ট কিন্তু আমরা শেয়ার করি না। এই বিষয়ে আপনি ক্লিয়ার থাকবেন। আপনি জাস্ট ভিডিও পাওয়া মাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করবেন এবং সর্বশেষ যখন লিস্টিং হবে তখন আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন। তো দেখেন, এখানে আনলক প্রসেসটা কি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন তাদের এই প্রজেক্টটা বাইন্যান্স ল্যাব সাপোর্টেড কিনা সেটা আমি দেখাচ্ছি। এর জন্য তাদের টুইটারে আমরা চলে যাব এবং এখান থেকে তাদের টুইটারে আমরা দেখতে পারবো যে বাইন্যান্স ল্যাব সত্যি কি এই প্রজেক্টটাকে সাপোর্ট করেছে কিনা এবং টনের সাথে তাদের অফিসিয়ালি পার্টনারশিপ হয়েছে কিনা বা টন ব্লকচেইনে এটা আসবে কিনা। তো দেখেন, এখানে একদিন আগেই একটা পোস্ট করা হয়েছে, যেই পোস্টে তারা স্পষ্টভাবে বলেছে no investor, no vesting, no sleep. তো সেক্ষেত্রে দেখেন, এখানে কিছুটা কিন্তু নোট কয়েন স্টাইলে তারা কিন্তু করতেছে, যেমন নোট কয়েন লিস্টিং হওয়ার আগে কিন্তু এরকম পোস্ট আমাদের মাঝে করেছে এবং বিগ প্রফিট আমাদেরকে দিয়েছে। তো আশা করা যাচ্ছে এখান থেকেও কিন্তু সেরকম প্রফিট আমরা পেতে পারি। ইতিমধ্যে তাদের কিন্তু টুইটারে দেখতে পারতেছেন 752K+ কিন্তু তাদের ফলোয়ার্স রয়েছে এবং এখানে তারা কিন্তু স্পষ্টভাবে বলেছে যে লঞ্চিং অন টন ব্লকচেইন। তো এই যে বলেছে এটা হচ্ছে তাদের টুইটার, তারা যে কোনো একটা কিছু বলতে পারে, বাট টন এটা ভেরিফাইড করেছে কিনা সেই বিষয়ে আমি কথা বলবো। তার আগে দেখেন, এখানে কিন্তু স্পষ্টভাবে তারা কিন্তু বাইন্যান্স ল্যাব সাপোর্টেড এবং 80 মিলিয়ন প্লাস ইউজার রয়েছে তাদের বাইন্যান্সে। তো সেক্ষেত্রে সেই বাইন্যান্সকে মেনশন করে কিন্তু তারা এখানে বলেছে যে ব্যাকড বাই বাইন্যান্স, এখানে দেখতে পারতেছেন ব্যাকড বাই বাইন্যান্স ল্যাবস। তো সেক্ষেত্রে বাইন্যান্স ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট, আপনারা যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে বাইন্যান্সে চলে যাবেন, বাইন্যান্স থেকেও আপনি এটা দেখে নিতে পারেন। তো আমরা দেখব যে বাইন্যান্স ল্যাব সাপোর্টেড প্রজেক্ট এটা জানতে পারলাম, বাট এটা টন ভেরিফাই করেছে কিনা, যে টন ব্লক চেইনে এটা আসবে সেটা আমরা দেখব। এর জন্য তাদের টুইটারের একটু নিচের দিকে যাব, নিচের দিকে গেলে আমরা দেখতে পারবো যে আসলে টন কিন্তু এটা নিয়ে তাদের ভেরিফাইড করেছে বা এটা নিয়ে তাদের এই প্রজেক্ট নিয়ে কিন্তু গেমি প্রজেক্ট নিয়ে টন কিন্তু রিপোস্ট করেছে বা এটা নিয়ে তাদের টন ব্লক চেইনের যে টুইটার আছে সেখানে কিন্তু পোস্ট করেছে। তো আসলে আমরা সেই পোস্টটা দেখব যে আসলে সত্যি এটা ভেরিফাইড করেছে কিনা টন। তো দেখেন ফ্রেন্ডস, এখানে তারা 21 জুন কিন্তু টন একটা পোস্ট করেছে টনের ব্লক চেইনে, সেটাকে রিপোস্ট করেছে। আমরা যদি টন ব্লক চেইনের এই পোস্টে যাই সেক্ষেত্রে দেখতে পারতেছেন এটা কিন্তু টন গোল্ডেন টিকমার্ক এবং নিচের দিকে টন ব্লক চেইন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে টনের অফিসিয়াল টন ব্লক চেইনের টুইটার এবং এখানে কিন্তু তারা স্পষ্টভাবে গেম টোকেন এই যে এয়ারড্রপ বা মাইনিং পুল রয়েছে এটাকে কিন্তু তারা ভেরিফাইড করেছে। এখানে শুধুমাত্র গেম টোকেন না, এখানে তারা এই পোস্টে কিন্তু নোট কয়েনকেও রেখেছে এবং এখানে সিটিজেনকেও রেখেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে তারা কিন্তু এটা স্পষ্টভাবে ভেরিফাইড করেছে টন অফিসিয়ালভাবে যে গেম প্রজেক্ট তাদের টন ব্লক চেইনে আসতে যাচ্ছে। তো দেখেন ফ্রেন্ডস, আমরা কিন্তু পর্যায়ক্রমে দেখে আসছি বা আমাদের রিচার্জ অনুযায়ী আমরা এটা বলতে পারি যে প্রত্যেকটা প্রজেক্ট কাজ করার আগে তারা কিন্তু ভেবে চিন্তে তারপরেই কাজ করে এবং কিছুটা সময় তারা কিন্তু নেয় এবং প্রজেক্টটা লিস্ট হওয়ার আগে তাদের কিছু করণীয় কাজ থাকে, যেই কাজগুলো তাদেরকে কিন্তু করতে হয়, এরপরই তাদের প্রজেক্টটাকে লিস্ট করতে হয় বা মেইননেট লঞ্চ করে। তো সেক্ষেত্রে এই প্রজেক্ট যে গেমিং প্রজেক্ট, এখানে গেমি টেলিগ্রাম বোটে আমরা আর্ন করতে পারতেছি বর্তমানে WP token. এই টোকেনটা আমরা কিন্তু খুব শীঘ্রই দেখতে পারবো লিস্ট হবে, কারণ ইতিমধ্যে তাদের কিন্তু টন ব্লক চেইনে যে লিস্ট হবে এটার অ্যানাউন্সমেন্ট চলে এসেছে এবং ব্যাকিংয়ে রয়েছে বাইন্যান্স ল্যাব। সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রফিট কিন্তু 100% পাবো। তাই যারা মিস করতেছেন তারা দ্রুত জয়েন করেন, বেশ কিছুদিন পরেই কিন্তু আমরা এখান থেকে উইথড্র করতে পারবো, কারণ আমরা জানি যে ক্রিপ্টোকারেন্সি মার্কেট কিন্তু জুলাইয়ের শেষের দিক থেকেই আপে যাওয়া শুরু করবে এবং তখনই আমরা কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট থেকে প্রফিট পাবো। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং কি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।